তো আজ আমি গেছিলাম ঘাটালে, এই যে দেখো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি Suparna, welcome back to my channel Suparna creation. তো বান্ধবী প্রথমে লজ্জা পাচ্ছিল, এখানে ক্যামেরায় আসতেই চাইছে না, মুখ ঢেকে দিচ্ছে। তো বাসে যেতে যেতেই ভিডিওটা শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো। আজ আমি যাচ্ছিলাম আমার বান্ধবীর সাথে ঘাটালে। তো ঘাটালে কতগুলো জিনিস কেনার ছিল, শপিং মলে যাচ্ছিলাম, প্লাস ওখানে একটা মানে হাটের মতো বসে এরকম একটা জায়গাতে, দোকানগুলোতে অনেক কম দাম হয়, তো সেজন্য আমরা যাচ্ছিলাম, একটু ঘোরার দরকারও ছিল অবশ্যই। দেখো বাইরের দিকটা, এই শহরটা আমার প্রচুর ভালো লাগে, প্রচুর। আর আমার বাড়ির সামনেই, বাড়ি থেকে 1 ঘন্টা সামথিং বাসে লাগে এরকম। তো বাইরের ভিডিওটা আমি ক্যাপচার করে নিচ্ছিলাম। এই দেখো পুরো মাঠ, জঙ্গল, তারপর পুকুর, এসব জায়গা দিয়ে এই দিকটা ঘেরা। আর কিছু কিছু জায়গায় বাড়িও আছে। এ দেখো একটা পোলের মতো রয়েছে এদিকে। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। দুটো শপিং মলে গেছিলাম, কিন্তু কোথাও আমার জিনিস অতটা পছন্দ হয়নি, ওর জন্য নিইনি। তো ওই হাটেতে একটা শু কিনেছিলাম, তারপর আমরা বাড়ি চলে আসছিলাম। এই দেখো এই দিক দিয়ে বীরসিংহ যাওয়া হয়, যেখানে বিদ্যাসাগরের জন্ম হয়েছিল। তো এইদিকে আমি ছোটোবেলায় গেছিলাম, তারপর বড় হয়ে আর যাওয়া হয়নি। তারপর আমরা চলে আসলাম, এই দেখো ঘাটালের একটা শপিং মল এম বাজার বলে। তো এইখানে প্রথমে আমরা মানে ফার্স্ট যে ফ্লোরটা, ওটা আছে শুধুমাত্র ছেলেদের ড্রেস, এর জন্য আমরা ফার্স্ট ফ্লোরে থাকি নাই। তারপর আমরা উঠছিলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে দেখো বাড়ির জিনিসপত্র, সমস্ত জুতো মেয়েদের এইখানটাতে আছে। 149 টাকা থেকে জুতো শুরু হচ্ছে এখানে। এই জুতোগুলো অতটা আমার পছন্দ হয়নি, দামও অত অনেক বেশি, আর এই জুতো আমার পরতে অতটা ভালো লাগে না, ছাপড়ি জুতো যেটাকে বলে আর কি। তারপর এখানে বাড়ির জিনিসপত্র অনেক রয়েছে, তো অনেকটা কস্টলি ছিল, তো ওর জন্য নিইনি। পছন্দ হলেও জিনিসগুলো অনেকটাই দাম শপিং মলে, যেহেতু লাইটিং বা সমস্ত কিছুর জন্য। দেখো জিনিসগুলো কিন্তু সৌন্দর্য রয়েছে, কিন্তু দাম তো অনেকটাই বেশি, প্লাস এখন প্রবলেম ছিল টাকারও। আর জিনিসগুলো মানে অত দামি জিনিস সত্যি নেওয়াটা ঠিক না। তারপর এখানে অনেক মানে মেয়ে অনেকজন আসছিল, অনেক দূর দূর থেকে আসে। এই জায়গাটার নাম মানে এই শপিং মলটার নাম ছিল কসমো বাজার। ঘাটালে প্রায় কাছাকাছি দুটো শপিং মল, অনেক শপিং মল আছে, এই দুটো শপিং মলে আসা হয়। এইখানে মেয়েদের ড্রেস 149 টাকা। দেখো এই যে অনেক কিছু রয়েছে এইখানে। এই দেখো ওড়না থেকে শুরু করে সমস্ত কিছু এখানে ছিল। অতটা সত্যি কথা বলতে পছন্দ হয়নি, তাও জিনিসগুলো দেখছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম। এইদিকে অনেক মানে এই শপিং মলটা অতটাও বড় না, যেরকম কলকাতার সাইডে এরকম শপিং মল হয় ওরকম টাইপের না, কিন্তু আমি ভিডিওটা ক্যাপচার করতে পেরে অনেকটাই মানে খুশি যে পরবর্তীকালে যদি নাও আসা, এগুলো দেখে তো মন ভালো থাকবে, কোনো একদিন গেছিলাম।
এই দেখো, তারপর মেয়েদের অনেক কিছু ছিল এইখানে, যেমন ড্রেস মেটেরিয়াল থেকে এইদিকে জুয়েলারি, তারপর এইখানে ছিল কুর্তি, কুর্তিগুলো দেখো একদম পছন্দই হবে না। তারপর এখানে টপ ছিল, এইখানে বড় বড় কুর্তি মেয়েদের। এইখানে দেখো 59 টাকা থেকে শুরু হচ্ছে। এইদিকে পাতিওয়ালা প্যান্ট ছিল মেয়েদের, অনেক কিছু। এই দিকটা পুরো মেয়েদের ড্রেসেই ভর্তি ছিল। তারপর ওইখানে এই দেখো আমার বান্ধবী তো চুজ করতেই পারছে না এইদিকে। আর এইখানে কেনাটা অনেকটাই আপনার সত্যি অনেকটাই বেশি, আর জিনিসপত্র খুব একটা ভালো হয় না। তো এই বাজারে এর আগে আমি কিনেছিলাম, এইখানে কিনিনি একটা জিনিসও পছন্দ হলেও এখানে প্রচুর দাম। এম বাজারে তাও একটা মানে বাজেটের মধ্যে চলে আসে, কিন্তু এখানে খুব একটা দাম কম না। এখানে অতটা জাস্ট জিনিসগুলো দেখতে আসছিলাম। এদিকে জিন্স ছিল মেয়েদের, আর দেখো মানে কোয়ালিটি অতটা ভালো না, খুব দাম বেশি ছিল, 400 450 এরম সামথিং দাম ছিল। তো কালারগুলো খুব একটা ভালো না, ফেটে যায় কালার, অনেক কিছু প্রবলেম দেখা দেয় এখানে। তো এ তো ও চুজ করতেই পারছে না প্রথমে। তারপর এদিকে পাতিওয়ালা প্যান্টের সেট ছিল, দেখো তোমাদের পছন্দই হবে না, জিনিস খুব একটা ভালো না। তারপর আমরা গেছিলাম থার্ড ফ্লোরে। তো এখানে ছিল ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেক রকমের জিনিসপত্র। ফার্স্টের সাইডে এইদিকে দেখো যেরকম বাড়ির জিনিসপত্র থাকে, বাড়ির জিনিসপত্র, বাচ্চাদের অনেক খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু এখানে দেখো। বাচ্চা মেয়েদের যে ড্রেসগুলো ছিল কি দারুণ না, কম রেঞ্জের মধ্যে। আমাদের বাচ্চা মেয়ে সেরকম কেউ নেই, আমার বোনপো রয়েছে, বাট বোনপোদের অনেক অনেক ড্রেস, অনেক খেলনা। তো তারপর ওদের ড্রেসের মাপ আমি সত্যি কথা বলতে জানি না অতটা। বাচ্চা মেয়েদের, ছেলেদের এখানে অনেক ড্রেস ছিল, খুব সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের যে ড্রেসগুলো ছিল ওগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে সত্যি কথা বলতে কি। এই দেখো বাচ্চা ছেলেদের যে ড্রেসগুলো ছিল দারুণ দারুণ টাইপের। আর আমার বোনপোদের তো ড্রেসের কোনো শেষ নেই, আর কিনলেই আমার বাবা বকা দেয় সত্যি কথা বলতে কি। তোর জন্য কিছু কিনিনি। বাচ্চাদের খেলনাও অনেক অনেক মানে বেশি প্রাইস, অনেক বেশি রেঞ্জের খেলনা ছিল এখানে। তো এই দেখো এইদিকেও আমরা দেখতে আসছিলাম জাস্ট মেয়েদের ড্রেস, ছেলেদের, মেয়েদের সমস্ত সবার ড্রেস রয়েছে এখানে, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবার সবার একদম। তো এই দেখো এখানে আমরা আসছিলাম, দেখো পার্সগুলো কত কম দামে ছিল, কিন্তু আমার অতটা পছন্দ হচ্ছিল না সত্যি কথা বলতে। বান্ধবী বলছে এটা দেখছিল আমার বান্ধবী, ওর পছন্দ হচ্ছিল টুকটাক। তারপর দেখো 100 টাকা বা 50 টাকা না কত দাম ছিল, অতটা পছন্দ হয়নি এখানে আমাদের।
তো তারপর আমরা চুজ করছিলাম, বাট দেখো পছন্দই না, অতটা ভালো না কোয়ালিটি। এর থেকে দোকানে অনেকটাই বেটার হবে সত্যি কথা বলতে কি। তো অনেক জুতোর সেট ছিল ওইদিকে, এই দেখো সববার জুতো রয়েছে, জুতো আমরা দেখছিলাম। যেহেতু আমি একটা শু কেনার জন্যই পার্সোনালি গেছিলাম ওখানে ঘাটালের ওইদিকে, তারপর একটু ঘোরা টোরাও হবে, তো মলে যদি কিছু পছন্দ হয় তো নিয়ে নিতেই পারতাম, বাট কিন্তু সত্যি কথা বলতে অতটা পছন্দ হয়নি। এখানে ছিল বাচ্চাদের সমস্ত ব্যাগ, কার্টুনের টাইপের, তো ব্যাগগুলো বেশি দিন টিকবে না, কিছুদিন পর নোংরা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার থেকে না কেনাটাই অনেকটা বেটার বলে আমার মনে হয়। তো এই দেখো বাচ্চাদের শুগুলো এত সুন্দর ছিল, দারুণ দারুণ ছিল শুগুলো বাচ্চাদের জন্য। এটা যদি আমাদের ছোটদের হতো, আমাদের পাওয়া যেত, বড়দের আমি সত্যি নিয়ে নিতাম এখানে। তারপর এই যে জুতোগুলো অতটা বড়দের পছন্দ হচ্ছিল না, বাচ্চাদের জিনিসগুলো সবই পছন্দ হচ্ছিল প্রায়। আর দেখো এইখানে বিভিন্ন টিফিন বক্স থেকে শুরু করে একদম সমস্ত কিছু বাড়ির আইটেম সমস্ত কিছু প্রায় একদম অনলাইনে যেগুলো দেখায় বা এই যে ঝুড়ি কিংবা প্লেট সমস্ত কিছু, বটল থেকে শুরু করে একদম সমস্ত কিছু বাড়ির যেগুলো ব্যবহারে প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু শপিং মলে এখানে আমাদের পেয়ে যাবে, ঠিক আছে, ঘাটালেতে। তো কেউ যদি কসমো বাজারে আসতে চাও তো তোমরা আসতে পারো, ঘাটালে একদম নেমেই একদম সামনে পাঁশকুড়া বাস স্ট্যান্ড বলে ওখানে নেমেই, ঠিক আছে, ওখানেই আমরা নেমেছিলাম। এটা জুসার ছিল, জুসারটার দাম খুব একটা বেশি ছিল না। আর এই দেখো কত রকম ছুরি, কাঁচি, বটলের সেটগুলো খুব সুন্দর ছিল। ওইদিকে ইস্ত্রি মেশিন, এইদিকে দেখো একটা দিদি, তো এখানে এই দেখো এই একটা বটলের সেট। তারপর আমরা চলে আসছিলাম এইখানে পাঁশকুড়া বাস স্ট্যান্ড, এখানে ওয়াল ক্লকটা ছিল। তারপর এখানে বাস, কত বাস স্ট্যান্ডে বাস দাঁড়াচ্ছে, এই দেখো পুলিশ যাচ্ছে। এই দেখো অনেক রোদ্দুর ছিল, সত্যি কথা বলতে খুব রোদের তাপ ছিল ফার্স্টে, তারপর সেকেন্ড অনেকটা বৃষ্টিও চলে আসছিল বাস স্ট্যান্ডে যাওয়ার পর। তো এই দেখো আমরা তো টোটো ধরি নাই, কারণ বাসে নেমে একটু বাস স্ট্যান্ডে, পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড যাব, ওখান থেকে একটা হাট ছোটোখাটো বসে, সেইখানে আমরা যাব। তো সেইখানে যাওয়ার জন্য আমরা টোটো ফোটো কিছু ধরিনি, আমরা জাস্ট হেঁটে হেঁটেই চলে গেছিলাম, খুব একটা দূর না, টোটো খরচাও লাগতো অবশ্য। তো এখান থেকে আমরা যাচ্ছিলাম বাস স্ট্যান্ডের দিকে হেঁটে হেঁটে। তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো এই দেখো ঘাটালের নদীটা তোমাদের দেখাচ্ছি আমি, জলটা পুরো ঘোলা, কারণ বৃষ্টি হয়েছে তো কিছুদিন আগে, বা আজকেও দেখবে তুমি কিছুক্ষণ পরেই বৃষ্টি হবে। আমরা এত রোদ্দুরের মধ্যে বেরিয়েছি তারপরও বৃষ্টি হয়েছে। অবশ্য ভালো হয়েছে যে প্ল্যানটা ক্যান্সেল হয়নি, কারণ আমরা বেরোনোর আগে যদি বৃষ্টি হতো না কিছুতেই বেরোনো সম্ভব হতো না, ঠিক আছে? তো আমরা আসার পর দুপুরে বৃষ্টি হলো। এই দেখো নদীটা, নদীর জল পুরো ঘোলা, এই দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের উপর দিয়ে। তো আমার সত্যি খুব এক্সাইটেড লাগছিল, তারপর এত টায়ার্ড লাগছিল রোদের মধ্যে যেতে হেঁটে হেঁটে দুপুরবেলা, মানে বুঝতে পারছো তো রাস্তার মধ্যে দিয়ে দুপুরবেলা হেঁটে হেঁটে যাওয়া কতটা কষ্টকর। তো আমি সত্যি কথা বলতে রোদে অতটা বেরোই না এখন, ওর জন্য অনেকটাই প্রবলেম হচ্ছিলো। ওর হয়তো কিছু প্রবলেম হয় না, আমার বান্ধবী হেঁটেই চলেছে তো হেঁটেই চলেছে, ওর সাথে আমি পাচ্ছিলাম না। অবশ্য কারোর সাথেই আমি হাঁটাই পারি না, আমি সবসময় পিছনেই থাকি। ওই দেখো সোজা এম বাজার শপিং মলটা দেখা যাচ্ছে, তো ওটাতে আমরা ঢুকবো, কিন্তু তার আগে আমরা যাব হাটে, ঠিক আছে? হাটে কি কি কেনা হয় বা কি সব দেখাবো তোমাদের, হাটের দোকানগুলো দেখাবো। অনেক দোকান, অনেক ছোট ফুটপাতের মতো ছিল, ওখানে দাম জিনিসের রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবে। কেউ যদি আসতে চাও তোমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঘাটাল বাস স্ট্যান্ড থেকে নেমে ওখান দিয়ে সরু একটা যে রাস্তা চলে গেছে, ওখান দিয়ে একটু গিয়েই দেখবে কত সুন্দর, কত ভালো ভালো দোকান আছে। তো তোমার রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো জিনিস তোমরা কিন্তু পেয়ে যাবে। এই দেখো এম বাজার শপিং মলটা, আমি সত্যি কথা বলতে খুব ভালোভাবে ক্যাপচার করতে পারিনি, কারণ রোদের মধ্যে ক্যামেরা ধরাটাও একটা খুব একটা টাফের কাজ। তার উপরে এই সাইকেল, বাইক, টোটো তো কন্টিনিউ আসতেই চলছে, বাস রাস্তা, মানে ফোনটা সাবধানে রাখতে হবে, ঠিক আছে? হাত থেকে একবার কেড়ে নিয়ে চলে গেলে আর কিন্তু ফোনটা পাওয়া যাবে না, তো খুব সিকিওরভাবে কিন্তু ফোনটা ব্যবহার করতে হচ্ছে। দেখো এম বাজার শপিং মলটা দেখলেই তো ঢুকতে ইচ্ছে করে। বান্ধবী ফার্স্ট ঢুকতে চাইছিল না, কারণ শপিং মলে জিনিস ফার্স্ট পছন্দ হবে, হলেও অনেকটা প্রাইস বেশি, যেটা আমাদের সত্যি কথা বলতে বাঙালিদের সত্যি কথা বলতে কি যে এত দাম দিয়ে জিনিস কেনা কিন্তু অনেকটাই মানে কষ্টকর। হাতে টাকা থাকলেও কিন্তু কিনতে ইচ্ছে করবে না। তো বান্ধবীকে অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু আমরা অ্যাটলিস্ট অনেকটা শেষে আমরা এই শপিং মলে এসে ঢুকতে পেরেছিলাম। ফার্স্ট তোমাদের এখান দিয়ে দেখাবো যে আমি কিভাবে ওই হাটে, ছোট্ট একটা হাট, ওই দিক দিয়ে কিভাবে যাই। তো এই দেখো এই ছোট্ট ফুটপাতটার মধ্যে অনেক অনেক দোকান। তো তারপর আমরা ওখান দিয়ে শু কিনে আমরা বাস স্ট্যান্ডে এসে বাস ধরবো বলে বসে আছি। তারপর দেখো হঠাৎ করে এত বৃষ্টি, তো এই হুড়োপাড়া করে আইসক্রিম দোকান সব বন্ধ, এ ছুটছে ওইদিকে, ও ছুটছে ওইদিকে। এই দেখো এইদিকে কত বৃষ্টি, তো তার মধ্যে দিয়েও কিন্তু বাস যাচ্ছে কন্টিনিউ। তারপর আমরা হঠাৎ করে চলে আসলাম বৃষ্টি থামার পর এম বাজারে। এম বাজারে এসে যেমন সেকেন্ড ফ্লোরে আছে ছেলেদের, ফার্স্ট ফ্লোরে মেয়েদের, প্রথমে ছেলেদের ফ্লোরে দেখাচ্ছি তোমাদের এইখানটাতে।
তো এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, জামা এখানে সত্যি রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। তো ফার্স্ট যেহেতু সব কিন্তু সমস্ত জিনিসপত্র দেখে আসলাম, তারপর সেকেন্ডবার যখন যাব এরপর আমি ভেবেছি যে এখানে অনেকগুলো জিনিসপত্র কেনার আছে আমার। প্রথমবার ফার্স্ট চয়েস করে আসলাম, সেকেন্ডবার গেলেও ওইগুলো হয়তো পেয়ে যেতেও পারি, শপিং মল তো থাকতেই পারে। তারপর কতগুলো টপ, এই দেখো এদের ড্রেসগুলো দেখো, আর লাল টাইপের, আর যেখানে কসমো বাজার ওদের হলুদ ড্রেস ছিল। তারপর আমরা যাব এখানে মেয়েদের যেসব জিনিসপত্র সেই ফ্লোরটাতে আমরা যাব এখানে। এই দেখো আমার বান্ধবী কেমন ঘোরাঘুরি করছে এখানে। এইখানে দেখো টপ রয়েছে। এই দেখো ড্রেসগুলো কি সুন্দর সুন্দর, তাই না? খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে কিন্তু আমার সত্যি কথা বলতে আজকে অত টাকা নিয়ে যাইনি। এই দেখো এই নাইটিগুলো তো আমার সেই পছন্দ হয়েছে, দারুণ লেগেছে কিন্তু। এইগুলো কিন্তু পরের বার গিয়ে আমি নিয়ে আসবো, বাট পরের বার কবে যাওয়া হবে আমি নিজেই জানি না, কতদিনের মধ্যে যাওয়া হবে। এই দেখো খুব বেশি দাম না কিন্তু, 200 টাকার মধ্যে এরম নাইটি পাওয়া যাচ্ছে। এইগুলো এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, অনেক জনই পরছে কিন্তু গেঞ্জির, আর খুব একটা গরমও লাগবে না। এই দেখো প্রাইস কিন্তু খুব বেশি না, 200 টাকার মধ্যেই কমপ্লিটলি চলে আসবে। আর এই দেখো মেয়েদের ড্রেসগুলো, যে যা লং লং ড্রেসগুলো রয়েছে, খুব একটা আমি যেই দিকটা নেবো বলে নাড়াচাড়া করছিলাম, আর সত্যি কথা বলতে ভিডিও করছি বলে ওরা কেউ জানে না, ঠিক আছে। আর তোমরা দেখো শপিং মলটা খুবই সুন্দর, ছোট্টখাট্ট একটা শপিং মল, আর দারুণ দারুণ টপগুলো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। তারপর এই দেখো আয়নায় ঢং করছি একটু আয়নার মধ্যে, এই দেখো ওরা কাজ করছে। আর এইদিকে ছিল শ্যাম্পু, ফেস ওয়াশ, এরম টাইপের অনেক কিছু। এদিকে দেখো শ্যাম্পু, ফেস ওয়াশ বান্ধবী দেখছিল। তো এইগুলো সত্যি কথা বলতে ওদের বাই ওয়ান গেট ওয়ান অনেক থাকে, বাট পছন্দ হচ্ছিল না, ওদের দামটা কিন্তু অনেকটাই বেশি। দিয়ে দেখো অনেকগুলো এত জিনিসপত্র চোখের সামনে দেখে নিতে ইচ্ছে হয়। সত্যি কথা বলতে যেটা মানে ইউজ করি সেই প্রোডাক্টটা ইউজ করাটাই বেটার হবে, কারণ উল্টোপাল্টা ইউজ করাটা ঠিক না, স্কিন বা হেয়ার যাই বলো তোমরা। তো আমার ক্ষেত্রে বলে আমি যেটা ইউজ করি ওটাই আমার কাছে বেস্ট, ওর থেকে আমার আর মানে রিজনেবল প্রাইসের মধ্যেও থাকে, স্কিন হেয়ার ওইগুলোই ঠিক আছে। তো এরপর আমি বাড়ি চলে এসেছি। তারপর আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। বাই।